Red Green Online present.
Khan, please give a big round of applause for him. এত চমৎকার স্পিচের পরে
এবং আজকেই দেখলেন তাহসান ভাইয়ের চমৎকার একটা সারপ্রাইজ, এবং হোপ যে আমি দেখছিলাম সবার দিকে, সবাই এত পছন্দ করছে, সবাই এত ভালোবেসেছে এইটুকুতেই। সামনে আরো অনেক সারপ্রাইজ আসছে সবার জন্য, যেটা টাইম টু টাইম তো আমরা দিয়েই যাব।
একসাথে কোনো সিনেমাতে দেখতে পাবো কিনা আমরা?
তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়?
এবং আপনার সিনেমায় তাহসান ভাই গান করবে কিনা?
তোমরা দেখতে চাও তো? এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হয়েই গেল।
তাহসান ভাই কিছু বলতে চান কিনা? একটু একটু যদি দাঁড়িয়ে একসাথে একসাথে এক ফ্রেমে।
যেটা হয়েছে, আমরা তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেব। মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছরে একটা গান করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। সো সামনে ডেফিনেটলি করবো, ডেফিনেটলি, ডেফিনেটলি।
আমরা তাহসান ভাইয়ের কিছু বা তাহসান ভাইয়ের কোনো গান আপনার
আবার ডায়লগ।
এটা না না না
আজকে তাহসান ভাইয়ের একটা স্পেশাল স্পেশাল একটা আজকে ওই যে বলছিল যে সারপ্রাইজ আছে সবার জন্য, আমরা এখন সেটাই দেখি, এবং সেটা ডায়লগের চেয়ে ইম্পর্টেন্ট, দেখি সেটা।
না না না, একটা ডায়ালগ, এটা রিকোয়েস্ট রাখতেই হবে, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট।
এবং আমিও খুব সেটা আমিও দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। সো আমি সেই সারপ্রাইজটা দেখতে চাই। ইনফ্যাক্ট আপনাদেরও সকলের ভালো লাগে।
আচ্ছা, তাহলে আমরা দেখে ফেলি।
মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে, দেশের সিনেমাকে ভালোবাসে, দরদ আবারও প্রমাণ করলো। যেটা ঈদ না, কোনো বড় ফেস্টিভ্যাল না, তার মধ্যে আমার দেশের, আমরা জানি যে একটু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, তার মধ্যেও যে মানুষ আসছে, সিনেমা দেখছে, হায়েস্ট ওপেনিং দিয়েছে, তাতেই বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে।
এত বছর ধরে শাকিব খানের রাজত্বের রহস্যটা আসলে মূল রহস্য কি? বছরের পর বছর এই যে রাজত্ব করছেন চলচ্চিত্রের রহস্যটা কি আসলে?
এটা তো প্রশ্ন হয়ে গেল, সেটা হবে, এগুলো রহস্য টহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে। ওকে,
একটু তারপর ছোট করে ভাইয়া।
আজকে তাহসান ভাইয়ের প্রোগ্রাম, আজকে তাহসান তাহসান ভাইকে welcome জানাচ্ছি। আজকে শুধু তাহসান ভাইকে নিয়ে কথা হবে, আর কথা হবে রিমার্ককে নিয়ে।
তাহসান ভাইয়ের সাথে তাহসান ভাইকে নিয়ে cinema.
ওকে,
Khan, please give a big round of applause for him. এত চমৎকার স্পিচের পরে আমি আসলে আমাদের।
বলছি আজ তো শুরু হলো, এবং আজকেই দেখলেন তাহসান ভাইয়ের চমৎকার একটা সারপ্রাইজ, এবং হোপ যে আমি দেখছিলাম সবার দিকে, সবাই এত পছন্দ করছে, সবাই এত ভালোবেসেছে এইটুকুতেই। সামনে আরো অনেক সারপ্রাইজ আসছে সবার জন্য।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.